সকাল সকাল হাতের কাজগুলো শেষ করে আস্তে আস্তে রেডি হচ্ছি, একটু বাইরে যাব। আজকে একটু ব্যাংকে যেতে হবে, ব্যাংকে টাকা জমা দিতে হবে। আমার ছোট বোনের ভার্সিটির টাকা জমা দেবো, এই জন্য রেডি হচ্ছি। তো রেডি হওয়ার পরে এখন জানলা দিয়ে নিচের দিকে তাকাতেই দেখলাম যে আপুরা এসে সুন্দর একটা গেটের মধ্যে ঢকঢক করছে। এগুলো হচ্ছে আমাদের হিজড়া আপুরা, তারা হয়তোবা খবর পেয়েছে সামনে বিল্ডিংয়ে বাচ্চা হয়েছে, সেখানে চলে এসেছে। তো আমি হচ্ছে রেডি হয়ে বের হচ্ছিলাম। আমি ভাবলাম আমার টুনটুনি আমার সাথে যাবে না, সে বসে বসে মোবাইলে গেমস খেলছিল। এখন দেখে সে আমাকে রেডি হতে দেখে সুন্দর করে দরজায় এসে হাজির, সেও যাবে আমার সাথে। তো আর কি আর করার, তাকে রেডি করে বের হয়ে গেলাম। এখন বের হওয়ার পরে দেখি সামনে হচ্ছে অনেক সুন্দর সিঙ্গারা ভাজছে। তো সিঙ্গারা দেখে মনে হলো সিঙ্গারা খাই। তো সামনে মামা হচ্ছে পেয়ারা নিয়ে বসে আছে। তো ওনার এখান থেকে প্রায় প্রায় পেয়ারা নেওয়া হয়। এর আগে একবার পেয়ারা নিয়েছিলাম, প্রথমবার খুবই মিষ্টি হয়েছিল। দ্বিতীয়বার যখন পেয়ারা নিয়েছিলাম সেই পেয়ারাগুলো একটুও মজা লাগেনি। তো তাই মামাকে জিজ্ঞাসা করছিলাম পেয়ারা কত করে, পেয়ারা ভালো হবে কিনা আর পেয়ারা মিষ্টি হবে কিনা। উনি তাই হেসে হেসে জবাব দিচ্ছিল কি আর করার। তো সামনে হেঁটে গেলাম, দেখলাম হচ্ছে কলা নিয়ে বসে আছে। মনে হচ্ছে কলাগুলো একদম টাটকা। কিন্তু আমাদের বাসার নিচে যে কলাগুলো বিক্রি করে, দেখা যায় কলাগুলো নিয়ে আসছে রাতের বেলা। তারা কি করে, কাঁচা কলাগুলোকে সুন্দর একটা বালতির মধ্যে মেডিসিন দেয়, মেডিসিনের মধ্যে কলাটাকে চুবিয়ে রেখে দেয়। সকালবেলা দেখি যে সুন্দর তারা পাকা কলা হচ্ছে বের করছে। তো এরকম জিনিস দেখে তখন হচ্ছে ভাবি যে আমরা কতটা ফরমালিনযুক্ত খাবার খাই। তো এই বলতে বলতে হাঁটতে হাঁটতে সামনে চলে আসলাম। এই খালা হচ্ছে পেয়ারা বিক্রি করছিল, ওনার কাছ থেকে এর আগে অনেক আগে ফল কিনেছিলাম, ভালোই হয়, খারাপ না। ওনাকে পরে বললাম যে খালা তাহলে পেয়ারা নিয়ে বসে থাকেন, আমি হচ্ছে খালার সাথে কথা বলা শেষ করে আমি আর টুনটুনির সামনে এগিয়ে গেলাম। সামনে হচ্ছে পুরো পাহাড়ের মতো রাস্তা, এত উঁচা উঁচা রাস্তা। পরে ওকে নামিয়ে দিলাম, একটু হাঁটো, সে আর হাঁটতে চায় না রাস্তা এরকম দেখে। তারপরে যে হাত ধরে ধরে হাঁটতেছে। এখন সামনে হচ্ছে এত বড় একটা ওভারব্রিজের মতো, এখন এটা কেমনে উঠবো। পরে আস্তে আস্তে ধরে ধরে আমি আর টুনটুনি উপরে উঠে গেলাম, অনেক কষ্টে, খুব ভয়ে ভয়ে পড়ে না যাই। তারপর ওঠার পরে আস্তে আস্তে হচ্ছে ব্যাংকের দিকে গেলাম। তো ভাগ্য ভালো ছিল যে ব্যাংকটা হচ্ছে দোতলায়। তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে যে যে কোনো ব্যাংক হচ্ছে দোতলায় থাকে, মানে খুব বেশি কষ্ট করা লাগে না। লাস্টের দুই সিঁড়ি টুনটুনি নিজে নিজেই উঠলো। তারপরে আমরা উঠে ব্যাংকের ভিতরে ঢুকে গেলাম। এখন সে হচ্ছে খুব চেষ্টা করতেছে পুরো সিঁড়ি দূরে উঠবে, যতটুকু উঠতে পারলো উঠলো, বাকিটা হচ্ছে আমি ওকে কোলে নিয়ে তারপরে ব্যাংকের ভিতরে ঢুকে গেলাম। ব্যাংকের ভিতরে যেহেতু ভিডিও করা যায় না, তারপরেও ভাইয়ের কিছুটা ক্লিপ নিয়েছিলাম। লেখা রাখা সব বাসা থেকেই লিখে নিয়ে গিয়েছিলাম যেন ওকে নিয়ে লেখা না লাগে। তারপরে ওকে হচ্ছে দাঁড় করে রাখলাম। টাকা দেওয়া শেষ হয়ে গেল, বেশি ভিড় থাকে না মিডল্যান্ড ব্যাংকে। টাকা দেওয়া শেষ করে আমরা হচ্ছে একটুখানি বসে তারপরে বের হয়ে আসলাম।
তারপর সে আঙ্কেলের বাই বলে দিল টুনটুনি। আমরা হচ্ছে বের হয়ে আসলাম হাঁটতে হাঁটতে। এখন হচ্ছে নামার পালা, নামার সময় আস্তে আস্তে নামতেছি আমরা মা মেয়ে কথা বলতে বলতে। তো টুনটুনি এখন হচ্ছে নামার সময় হচ্ছে বিরাট ভয়, এখন কিভাবে নামবো, এ পাশে তো ধরার কিছু নেই। পরে অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পরে পরে দুই মা মেয়ে আস্তে আস্তে নেমে গেলাম খুবই সাবধানে। এখন নামার পরে হচ্ছে খালাকে যেহেতু কথা দিয়েছি যে খালার পেয়ারা কিনবো, এই জন্য আস্তে আস্তে খালার কাছে যাচ্ছে। এখন খালার কাছে আসলাম, এসে দেখি যে খালা নেই। এখন সেখানে আবার পিচ্চিরা দাঁড়িয়ে আছে, তারা হচ্ছে আম কিনবে, প্রতি পিস আম নাকি 10 টাকা। এখন খালাকে বললাম, কি গো খালা, তুমি নাকি আম 10 টাকা করে বিক্রি করতেছো? খালা বলে, না গো খালা, আম তো 10 টাকা করে বিক্রি করি না, আম হচ্ছে অনেক দাম, এখন নতুন নতুন আম আসছে, আম হচ্ছে 120 টাকা কেজি। তারপর খালাকে বললাম, খালা একটু কম রাখো। খালা হচ্ছে কম রাখলো না, খালা হচ্ছে সেই 120 টাকা কেজি, 120 টাকা কেজি রাখলো। তারপরে কিছু আম নিলাম আমার বোনের জন্য, ও যেহেতু আম ভর্তা খাবে, ওর শরীরটা ভালো না, টক খেতে ভাল লাগে। তো তারপরে আম নেওয়া শেষ করে এখন আম হচ্ছে 3টা নিলে বেশি হয়ে যায়, আবার হচ্ছে একটু কম হয়ে যায়। আমি বেশি নিব না, কারণ বেশি নিলে হচ্ছে বাসায় থাকলে কেমন যেন হয়ে যায়। টাটকা জিনিসটা খাওয়ার যে মজা, সেটা রেখে দিলে ওই মজাটা আর লাগে না। তো শেষমেশ হচ্ছে 3টা আম নিলাম, এখানে হচ্ছে হাফ কেজির একটুখানি বেশি হয়েছে, তো খালা তাই বলছে একটু লাভ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে পেয়ারা নিব, এখন পেয়ারার দামও সে কম রাখবে না, পরে 60 টাকা কেজি পেয়ারা রাখলো। এখন খালাকে বলছিলাম, খালা পেয়ারা যদি মিষ্টি না হয় কালকে কিন্তু পেয়ারা দিয়ে যাব। এখন খালা বলছে, খালা এই গ্যারান্টি তো দিতে পারবো না, মিষ্টি হবে কি হবে না। তো কি আর করা, সেই দ্বিধাদ্বন্দ্ব নিয়েই খালার কাছ থেকে পেয়ারা কিনলাম। এখন পেয়ারা নিলাম, আম নিলাম, তারপর খালাকে টাকা দিয়ে এখন হচ্ছে সামনের দিকে হাঁটার পালা। এখন যেই রাস্তা, এখন টুনটুনি তো এতক্ষণ রাস্তা সে হাঁটবে না, তারপর কি আর করার, খুব সাবধানে ব্যাগগুলো হাতে নিলাম, হাতে নিয়ে আমি আর টুনটুনি আস্তে আস্তে হাঁটা শুরু করলাম। তারপর টুনটুনি হচ্ছে একটুখানি দাঁড় করালাম, সামনে হচ্ছে সে ডাব ছিল, ডাবের দাম জিজ্ঞাসা করলাম, ডাব বলছে ভাইয়া 80 টাকা করে। দাম শুনে পরে বললাম, ভাই একটু কম রাখেন, সে আর কম রাখলো না। তো কি আর করার, ভারাক্রান্ত মন নিয়ে চলে আসলাম। ডাব না নেওয়ার আরেকটা প্রধান কারণ হচ্ছে এতগুলো জিনিস নিয়ে আবার টুনটুনিকে কোলে নিয়ে হাঁটাটা আসলে হচ্ছে একটু কষ্টের, আবার সামনের দোকান থেকেও কিছু জিনিস নিতে হবে। তো টুনটুনিকে 2 মিনিট হাঁটানোর পরে ওকে কোলে নিলাম, কোলে নিয়ে তারপর চলে আসলাম।